Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমার বাবার birthday তে আমরা মা মেয়ে কিভাবে সারপ্রাইজ দিলাম আজকের ভিডিওতে দেখাবো। এই যে আমরা সাজাচ্ছি, সব রেডি করে ফেলেছি।
আমি আর আসফি দুইজন মিলেই কিন্তু রেডি করছি। আসফি এখানে হচ্ছে বেলুন নিয়ে ব্যস্ত, আর আমি হচ্ছে কি করছি, হ্যাপি বার্থডে লেখাটা।
হ্যাপি বার্থডে লেখাটা রেডি করছো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আসফি এখন বেলুন ফুলাচ্ছে, তাই না?
হ্যাঁ।
আসফি তো অনেক হ্যাপি, বাবাকে সারপ্রাইজ দিবে। ওর বাবা গিয়েছে ফুটবল খেলতে, তাই না? তো ফুটবল খেলা শেষে যখন আসবে তখন আমরা সারপ্রাইজটা দিব বারোটা এক মিনিটে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
বারোটার মধ্যে যেহেতু ওর বাবা চলে আসবে তখনই আমরা সারপ্রাইজটা রেডি করব। যেহেতু এখন ওর বাবা বাসায় নাই, আমরা এই সুযোগে সব প্ল্যান করছি, রেডি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এই তো আমি এখন বেলুন ফুলাচ্ছি। আসফি একটু ভয় পাচ্ছিল, ভাবছে যে ফুটে যাবে নাকি, তাই না আসফি?
হ্যাঁ।
এই তো এখন আসফিও ফুলাচ্ছে red red colour balloon.
এখন আমিও red colour Balloon
হ্যাঁ, দুইজন কিন্তু আমরা অনেক এনজয় করেছি আজকে।
হুম
এই তো এখন লাভ গুলো আমরা হ্যাঁ রেডি করছি।
রেডি করছি।
তারপর আমাদের সবকিছুই কিন্তু রেডি হয়ে যাচ্ছে, আর টাইমও কিন্তু ঘনিয়ে চলে আসছে।
তারপর আমাদের সবকিছুই কিন্তু রেডি হয়ে গেল।
আমরা চিন্তা করতেছি যে ওর বাবা আসার আগে আগে সব রেডি করতে পারবো কিনা।
হুম
আসফিও বারবার বলতেছিল এই তো আমাদের সব রেডি, এখন জাস্ট আমরা সবকিছু ঠিক মতো লাগিয়ে দিব।
হ্যাঁ।
তা আমি বেলুন লাগাচ্ছি, বেলুনটা লাগাইতে অনেক কষ্ট হয়েছে। কি হচ্ছিল?
হ্যাঁ, বারবার ছুটে যাচ্ছিল বাবা।
হ্যাঁ, এই যে আসফির বাবা চলে আসছে।
এই তো বাবা এসে পড়েছে।
Thank you, thank you.
বাবার পায়ে দেখলাম যে bandage করা, কি হলো?
ব্যথা পেয়েছিল ফুটবল খেলার সময়।
হ্যাঁ, আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি, বাবা এত ব্যথা পেয়েছে।
হ্যাঁ, thank you.
হ্যাঁ, তবে একটু ব্যথাই পেয়েছিল, আল্লাহ রহমত করেছে।
হুম
এই তো আসফি আদর করছি বাবাকে। হম, আসফি তো অনেক হ্যাপি।
ও মা,
এই যে বাবাকে এখন আমি surprise.
এই যে বাবাকে সারপ্রাইজ দিব, হ্যাপি বার্থডে বাবা।
ফুল পালিয়ে যাবো।
হ্যাঁ।
কি করেছে এগুলো? পাগল মেয়েটা, পাগল।
আমিও হেল্প করেছি।
Surprise only for you.
Thank you.
Happy birthday.
আচ্ছা, আব্বা আসো, আব্বা আসো, আব্বা আসো।
Happy birthday বাবা, in the for you.
Thank you.
আসো, আসো, তুমি আসো।
তোমার ঠান্ডা লাগে না আজকে?
হ্যাঁ, ঠান্ডা লাগছে তো।
এই শুনো, দেখে তো।
Happy birthday, Baba. You are the best father in the world.
তাই, thank you.
This is only for you.
Oh, thank you. কি দিয়েছো তুমি? ও সুন্দর তো।
Tasty cake.
আর এটা কি দিয়েছো? হ্যাঁ, কি দিয়েছো এটা?
হাতে পরো, হাতে পরো।
ওয়াচ, সুন্দর তো। ও
And tasty, and tasty cake.
Cake, cake কাটবো? আচ্ছা,
Happy birthday to
Happy birthday to you.
happy birthday.
Happy birthday to you.
আমাকে খাওয়াই দাও।
thank you, thank you, thank you. No.
তো আমাদের সারপ্রাইজটা কেমন লাগলো?
তো আমাদের সারপ্রাইজটা কেমন লাগলো?
ভালো লাগলে অবশ্যই like and share, copy link, subscribe করে দিবেন আমাদের ইউটিউবের চ্যানেলে।
ভালো লাগলে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।